আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সুইচ গিয়ার এন্ড প্রটেকশন, ঠিক আছে? তো আপনারা দেখেন যে সুইচ গিয়ার যে আমাদের প্রথম চ্যাপ্টারে যেটা আছে সেখানে কি বলা হয়েছে দেখেন। আমাদের প্রথমত জানতে হবে সুইচ গিয়ার সম্পর্কে। তো সুইচ গিয়ার হচ্ছে আমাদের সাধারণত ব্যবহার করা হয় কোথায়? ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন লাইনে। এখন যেখানে কি করা হবে, যেখানে অনেকগুলো যন্ত্রের একটা সমষ্টি হবে, তার মানে এটা মূলত কি কোনো একক কোনো ডিভাইস নয়, এটা সমস্ত যন্ত্রের সমষ্টি। যে যন্ত্রে আমাদের কি করা হবে, সুইচিং অথবা কন্ট্রোলিং অথবা প্রোটেক্টিং অথবা মেজারমেন্ট করা হবে। তাহলে আমি যদি বলি যে সুইচ গিয়ার কাকে বলে, যদি পরীক্ষায় আসে তাহলে তখন আপনারা লিখবেন হচ্ছে সুইচ গিয়ার হচ্ছে অনেকগুলো যন্ত্রের সমষ্টি যা দিয়ে কি করা হবে, সুইচিং, প্রোটেক্টিং এবং মেজারমেন্ট করা হয় বা মেজারমেন্ট কাজে ব্যবহার করা হয়, এটা লিখলেই হবে। এখন আমাদের হচ্ছে মূলত বিষয় হলো যে আমাদের সুইচিংয়ের মধ্যে কি কি আছে, যেমন সার্কিট ব্রেকার। এখন সার্কিট ব্রেকার কিভাবে সুইচিং, কারণ সার্কিট ব্রেকার যখনই আমাদের কোনো ফল্ট সংঘটিত হয়, যখনই ফল্ট বলতে আমরা কি বুঝি, যখনই আমাদের অতিরিক্ত কারেন্ট যখন আমাদের প্রবাহিত হয় তখন কি হয়, তখন সিস্টেমটা কি হয়ে যায়, সিস্টেমটা তখন বিচ্ছিন্ন হয়ে যায়। মানে ভালো পার্ট থেকে আমাদের একটা পার্ট আছে ভালো পার্ট, এখানে ধরলাম যে আমাদের বাসা বাড়িতে এখান থেকে আমাদের লাইন নিচ্ছি আমরা, এখন এই লাইনে হঠাৎ করে এখানে একটা বজ্রপাত হলো, এখন এখানে আমাদের কি থাকে, আমাদের একটা সার্কিট ব্রেকার ইউজ করি আমরা, সেটাকে বলি আমরা এমসিবি বলি। এখন এখানে যদি বজ্রপাত হয় বা আমাদের এই পাশে যদি কোনো ফল্ট হয়, তো এখন এই ফল্ট যদি স্বাভাবিক আমি ধরলাম যে আমাদের লাইনে বজ্রপাত হয়েছে, এই বজ্রপাতটা মানে কি এখানে আমাদের একটা ফল্ট সংঘটিত হয়েছে। ফল্ট মানে কি অনাকাঙ্ক্ষিত কারেন্ট, মানে ফল্ট বলতে কি বোঝে আমাদের, মানে অনাকাঙ্ক্ষিত ভোল্টেজ হতে পারে যেটা অতিরিক্ত ভোল্টেজ, অথবা অনাকাঙ্ক্ষিত কারেন্ট হতে পারে। তাহলে এই ভোল্টেজ অথবা কারেন্ট এখন এইটা অত্যাধিক হবে, যা এই লাইনের যেটা এর নেওয়ার ক্ষমতা, এর ভারসাম্য যতটুকু তার থেকে অতিরিক্ত যদি এমন হয় তাহলে কি হবে, তাহলে এটা হচ্ছে আমাদের কি পার্ট, ফল্টি পার্ট। ফল্টি মানে কি, এটা হচ্ছে আমাদের সমস্যাজনিত পার্ট। এখন এই সমস্যা আমি কখনোই চাইবো না যে আমাদের বাসা বাড়িতে চলে যাক বা প্রবেশ করুক, আমি এটা চাইবো না। তাহলে এইটা কি করা হচ্ছে, তাহলে এই এমসিবি তাহলে কি করবে, এটা হচ্ছে এইটাকে সরাসরি প্রোটেক্ট করবে, মানে আমাদের এই ভালো পার্ট, এটা যে ভালো পার্ট আছে এই ভালো পার্টটাকে রক্ষা করবে এই যে থান্ডারিং থেকে বা এই যে লাইটনিং থেকে আমাদের রক্ষা করবে। তাহলে এটা কি করলো, সার্কিট ব্রেকার কি করলো, আমাদের এই ফল্টি পার্ট থেকে আমাদের কি ভালো পার্টটা কি করলো, রক্ষা করলো। এই জন্য এই সার্কিট ব্রেকারটা আমি কোথায় লিখেছি, প্রোটেক্টিভ ডিভাইসে লিখেছি। আবার এখানে যেহেতু এটা কন্ট্রোলিং বা সুইচিং, কিভাবে, যখন এখানে কি হবে ফল্টি পার্ট যখন হবে, মানে যখনই সে ইয়ে হয়ে যাবে, মানে এটাকে যখন সরাসরি ওর যে উপরে আছে সেটা যখন অফ হয়ে যাবে, মানে কানেকশনটাকে বিচ্ছিন্ন করবে। এখন বিচ্ছিন্ন করার পর বিচ্ছিন্ন কিন্তু হবে অটোমেটিক্যালি, কিন্তু এটাকে যখন আমি কানেক্টেড করব তখন কি করতে হবে, তখন আমাদের সেটা হাত দিয়ে আমাদের সেটা কি করতে হবে, অন করতে হবে। তার মানে আমি যখন অন করতেছি মানে সেটা এক ধরনের সুইচিংয়ের মতো আচরণ করে। তাহলে এখান থেকে বলতে পারি যে সার্কিট ব্রেকার হচ্ছে সুইচিংয়ের ন্যায় আচরণ করে, আবার সার্কিট ব্রেকার আমাদের প্রোটেক্টিভ ডিভাইসের ন্যায় আচরণ করে। এটা একটা বিষয়। এখন আমাদের কিছু কিছু বাসায় আমরা দেখি যে সুইচ থাকে, এই যে আমাদের অনেকগুলো যে বোর্ডে যে সুইচ বোর্ড থাকে না, এই সুইচের মাধ্যমে আমরা মূলত কন্ট্রোল করি যে কখন আমরা অন করব, কখন আমরা অফ করব। তাহলে এইটা হচ্ছে আমাদের সুইচিং বা কন্ট্রোলিং ডিভাইস। আর এই যে আমাদের প্রোটেক্টিভ ডিভাইস যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের কি, এই যে আমি বললাম একটা সার্কিট ব্রেকার বলেছি, তো সার্কিট ব্রেকারে হচ্ছে একটু লোয়ার ভার্সন, সেটাকেও বলা হয় ফিউজ। তো ফিউজটা কি করে, ফিউজটা হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে আমাদের সবসময় সার্কিট যেগুলো আমাদের সুইচ থাকে, সুইচের পাশে একটা সবসময় ফিউজ থাকে, সেটা আমাদের কি করি, যখনই আমাদের অনাকাঙ্ক্ষিত কারেন্ট যখন প্রবেশ করে তখন আমাদের এই যে তার থাকে ফিউজের মধ্যে যে আমাদের ওয়্যার থাকে, এই ওয়্যারে হচ্ছে আমরা সাধারণত কি ইউজ করি, আমরা সাধারণত অনেকটা চিকন তার ইউজ করি। তো এই চিকন তার আমরা কিভাবে ইউজ করি, সেটা হচ্ছে আমরা লোড ক্যালকুলেশন করি আমরা, যেখানে কি পরিমাণ এটা লোড বহন করতে পারবে। সাপোজ আমাদের এটা ফ্যান আছে এই বা লাইট আছে, এই লাইটটার হচ্ছে একটা কি থাকে, কারেন্ট রেটিং থাকে। যখনই এই রেটিংয়ের অতিরিক্ত কারেন্ট যখন প্রবাহিত হবে তখন আমাদের এখানে যে তার আছে, এই তার যে চিকন তার আছে, এই চিকন তার তখন সরাসরি কি হবে, বেশি কারেন্ট প্রবাহিত হলে আমরা কি জানি, আমরা জানি এইচ সমান সমান I square R T. মানে যখন আমাদের কারেন্ট প্রবাহিত হবে তখন আমাদের কি হবে, তখন সেই ক্ষেত্রে আমাদের একটা হিট প্রডিউস হবে। মানে হিটের সাথে কারেন্টের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক হচ্ছে এইটা, এইচ সমান সমান I square আর টি। ধরলাম যে আমাদের এখানে হঠাৎ করে কারেন্ট ছিল আমাদের কত, এখানে 1 অ্যাম্পিয়ার হয়ে গেল 5 অ্যাম্পিয়ার। তো 5 অ্যাম্পিয়ার হলে কি হবে, I square আর টি মানে কি, এই আই এর সাথে কি হচ্ছে স্কোয়ার হচ্ছে, মানে কি 5 পাঁচা 25, তাহলে 25 গুণ বেশি হচ্ছে। তাহলে 25 গুণ যদি হিট বেশি প্রডিউস হয় তখন কি হবে, এই তারটা সরাসরি কি হবে, গলে যাবে। তো এইটা হচ্ছে গলে গিয়ে সে কি করবে, এই গলে গিয়ে এখানে জাস্ট আমাদের কি আছে, এমসিবির জায়গায় জাস্ট ফিউজ, জাস্ট সে কি করবে, গলে গিয়ে আমাদের ভালো পার্টটাকে রক্ষা করবে। তো এটাই হচ্ছে আমাদের ফিউজের কাজ, ঠিক আছে। তাহলে ফিউজ কি করে, এটা জাস্ট প্রোটেক্টিভ করে, এটা কিন্তু আমাদের কোনো সুইচিং ডিভাইস না, কারণ এটাকে পরে আবার কি করতে হয়, আমাদের হাত দিয়ে ওইটাকে আবার কি করতে হয়, আবার তারটাকে আবার এখানে লাগাইতে হয়, চিকন তারটা। আর রিলে যেটা আছে, রিলেটা কার সাথে যুক্ত থাকে, রিলেটা সার্কিট ব্রেকারের সাথে যুক্ত থাকে। তো রিলে অনেকটা কি করে, সেন্স করে, যখনই আমাদের কারেন্টটা, রিলে কি সেন্স করে, মানে আমাদের যে রিলে আছে এই রিলেটা মূলত সেন্স করে যে আমাদের কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হলে সার্কিট ব্রেকারটাকে অ্যাক্টিভ করা যায়। মানে রিলের কাজটা কি, রিলের কাজটা হচ্ছে সার্কিট ব্রেকারকে সাহায্য করা।
তাহলে রিলেটা কি? সার্কিট ব্রেকারটাকে সাহায্য করা, মানে অনেকটা হচ্ছে এখানে আমাদের এই যে মানে রুমে যে দরজা থাকে, এই দরজায় মূলত আমাদের একটা দারোয়ান যদি থাকে, এই দারোয়ানটা সবসময় কি করবে, যখনই দেখবে যে আমাদের ডাকাত আসতেছে, তখন সে হচ্ছে মালিককে ফোন দিয়ে বলে দিবে যে এখন ডাকাত আসতেছে, আপনারা সতর্ক হন। তাহলে এই কাজটাই করে মূলত আমাদের রিলে। তো রিলে কাকে সাহায্য করে? রিলে আমাদের সার্কিট ব্রেকারটাকে সাহায্য করে যে এ যেন সরাসরি যেন অপারেট করে। যখনই আমাদের অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে, তখন এই রিলেটা সরাসরি কাকে সেন্স করে বলে দিবে, এই সার্কিট ব্রেকারটাকে কি করবে, অ্যাক্টিভ করবে। তখনই সে এখানে আমাদের ভালো পার্ট থেকে আমাদের খারাপ পার্টটা সরাসরি বিচ্ছিন্ন করে দিবে। তাহলে এইটা কি করতেছে, আমাদের প্রোটেক্ট করতেছে, এটা আমাদের এই জন্য প্রোটেক্টিভ ডিভাইস। আর এখানে লাইটনিং অ্যারেস্টার, লাইটনিং মানে কি? লাইটনিং মানে বজ্রপাত, অ্যারেস্টার মানে হচ্ছে অ্যারেস্ট করে, মা যেটাকে গ্রহণ করে, মানে গ্রহণ করা বলতে কি, যেমন আমাকে যদি কেউ মানে অ্যারেস্ট করা মানে কি, আমাকে এখানে দুইটা হাত করা পরিয়ে আমাকে জেলখানায় ঢুকাই দেবে, মানে আমাকে সেখানে নিয়ে যাবে। তাহলে অনেকটা লাইটনিং অ্যারেস্টার বলতে কি বোঝায়, আমাদের যে বজ্রপাত থাকবে, এই বজ্রপাতটাকে ধরে নিয়ে সে কি করবে, মাটিতে প্রেরণ করে দিবে, যাতে আমাদের কি হবে, যাতে আমাদের ওই বজ্রপাতজনিত কারণে আমাদের ভালো পাটে কোনো সমস্যা হবে না। তো আমরা দেখব এটা যে আমাদের বাসাবাড়ি যে বিল্ডিং বাড়ি আছে, বিল্ডিং বাড়িতে দেখবেন যে অনেক একটা রড থাকে, দেখবেন লম্বা করে রড থাকে দেখবেন। এখন এই রডটা কেন দেওয়া হয়? এই রডটা এই কারণে দেওয়া হয়, যখন আমাদের বজ্রপাত যখন হবে, ওই বজ্রপাত যখন হবে তখন কি হবে, শুরুতে সে আগে এইখানে পড়বে, দেখবেন অনেক বেশ কয়েকটা দেখবেন রড থাকে আশেপাশে। এখন এই রডে যখন পড়বে তখন কি হবে, এই বজ্রপাতটা সরাসরি মাটিতে চলে যাবে, যার কারণে আমাদের বিল্ডিংটাও হচ্ছে রক্ষা পাবে আর কি। তো এইটা আমাদের ইউজ করা হয়। তো এরপরে হচ্ছে আমাদের লাইটনিং অ্যারেস্টার বললাম। তো আপনারা এইভাবে লিখবেন যে লাইটনিং অ্যারেস্টার কি, লাইটনিংকে কি করে বজ্রপাতটাকে অ্যারেস্ট করে মাটিতে প্রেরণ করে। আর এরপরে আমাদের সিটি, সিটি হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার। তো সার্কিট ব্রেকারটা কি? সার্কিট ব্রেকারটা হচ্ছে আমাদের, সরি সিটি বলতে আমাদের বোঝায় কারেন্ট ট্রান্সফরমার। তো কারেন্ট ট্রান্সফরমার এবং পিটি বলতে পটেনশিয়াল ট্রান্সফরমার। তো কারেন্ট ট্রান্সফরমার মূলত কি করবে, আমাদের যে ট্রান্সমিশন বা ডিস্ট্রিবিউশন লাইন আছে সেখানে আমাদের কারেন্টটাকে মেজার করবে। তো মেজার করবে কেন? কারণ হচ্ছে আমাদের ট্রান্সমিশন লাইনে অনেক কারেন্ট প্রবাহিত হয় বা আমাদের ওইখানে অনেক ভোল্টেজ প্রবাহিত হয়, আমরা জানি এটা, যেমন 11 কেভি বা 33 কেভিতে ওইখানে অনেক হাই ভোল্টেজ থাকে। এখন আমি যদি হাই ভোল্টেজটাকে মেজার করতে চাই তাহলে আমাদের কিন্তু অনেক একটা বড় একটা ডিভাইসের দরকার বা বড় একটা ভোল্ট মিটারের দরকার আমাদের, তাই তো? তাহলে ভোল্ট মিটারে আমাদের কস্টিং অনেক বেশি হবে। তো আমরা জানি যে স্বাভাবিকভাবে আমাদের 220 ভোল্টের যদি কোনো আমরা একটা ভোল্ট মিটার কিনি আমরা, তাতেই যে খরচ হয়, এখন যদি সেটা হয়ে থাকে এর থেকে 10 গুণ বা 15 গুণ বেশি, মানে আমাদের 200 200 কেভি বা আমাদের 400 কেভি। তো সেই ক্ষেত্রে এইটাকে মেজার করার জন্য আমাদের অনেক বেশি কস্ট খরচ করতে হবে। তো আমরা সেই জন্য কী করি, সেই জন্য আমরা একটা ট্রান্সফরমার ইউজ করি। আমরা জানি ট্রান্সফরমারে মূলত কি থাকে, আমরা জানি ট্রান্সফরমার মূলত কি করে। ট্রান্সফরমারে একটা কি থাকবে, স্টেপ আপ থাকবে, একটা কি থাকবে, স্টেপ ডাউন থাকবে। তো আমরা জানি যে যেই দিকে আমাদের কি থাকে, প্যাচ সংখ্যা বেশি থাকে সেই দিকে থাকে স্টেপ আপ, আর যেদিকে আমাদের প্যাচ সংখ্যা কম থাকে সেটা স্টেপ ডাউন। আমরা জানি দুই দিকে কি থাকে, আমাদের পাওয়ার সমান থাকে। যদি আমাদের পাওয়ার সমান থাকে তাহলে আমরা জানি স্টেপ আপ। স্টেপ আপ কেন বলা হয়? কারণ এই দিকে আমাদের ভোল্টেজ বেশি, কি বেশি আমাদের ভোল্টেজ বেশি, আর এই দিকে আমাদের ভোল্টেজ কম। মানে আমাদের টার্ন সংখ্যা যত কম তত আমাদের ভোল্টেজ সংখ্যা তত কম হবে। কেন কম হবে? কারণ আমরা জানি ই সমান সমান N d phi by dt. এখানে এন বলতে কি বোঝায়? আমাদের টার্ন সংখ্যা। মানে আমাদের টার্ন সংখ্যা যত বেশি হবে, টার্ন সংখ্যা আমাদের যত বেশি হবে তত আমাদের ইএমএফ তত বেশি হবে। আবার এখানে টার্ন সংখ্যা কম, এই জন্য আমাদের ইএমএফটা কী হবে, তুলনামূলক কম হবে। কিন্তু আমি বলেছি যে এখানে আমাদের পাওয়ার সেম থাকবে, মানে আমাদের প্রাইমারি সাইড অথবা সেকেন্ডারি সাইডে আমাদের পাওয়ার সেম থাকবে, মানে কোনো চেঞ্জ হবে না। যদি আমাদের তাই হয় তাহলে আমরা খেয়াল করি এখানে আমাদের হচ্ছে 400 কেভি, আর এখানে আমি যদি 400 কেভিকে আমি 33 কেভি বানাই, তাহলে আমাকে বুঝতে হবে যে আমাদের দুই সাইডে যেহেতু পাওয়ার সমান, তাহলে এইদিকে যদি আমার 400 কেভি থাকে, এইদিকে আমাদের কি 33 কেভি। তাহলে আমি ধরে নিলাম যে এখানে আমাদের 1 অ্যাম্পিয়ার কারেন্ট আছে। কয় অ্যাম্পিয়ার? 1 অ্যাম্পিয়ার। যদি 1 অ্যাম্পিয়ার কারেন্ট থাকে তাহলে আমি বুঝতেছি, আমি ধরলাম এখানে, সরি সুবিধার্থে ধরি, এখানে 330 কেভি আছে। তো এখানে যদি 330 কেভি থাকে, এখানে যদি 330 কেভি থাকে, আর ধরলাম এখানে আমাদের 1 অ্যাম্পিয়ার কারেন্ট আছে। এখন আমাদের উভয় পাশ সমান হওয়ার জন্য এখানে যে 33 আছে, অবশ্যই আমাদের কি হতে হবে, এখানে 10 দিয়ে গুণন হতে হবে। 10 দিয়ে গুণন হলে তখনই আমাদের কি হবে, এই 330 কিন্তু মিলবে। এখান থেকে আমি বুঝতেছি কি, আমাদের স্টেপ ডাউন সাইডে যেহেতু আমাদের ভোল্টেজ কম, ভোল্টেজ কম থাকলে আমাদের কি হবে, কারেন্টটা বেশি হবে। আবার আমরা দেখলাম কি এই সাইডে যেহেতু আমাদের স্টেপ আপ, যেহেতু আমাদের এখানে কি পাওয়ার সমান, পাওয়ার সমান থাকার জন্য আমাদের কি থাকবে এখানে, এখানে আমাদের কারেন্টটা আমাদের কি হচ্ছে, কম হচ্ছে। তো এই জিনিসটা আমাকে বুঝতে হবে। তাহলে এখানে আমি বুঝি যে আমাদের এখানে কি আছে, এখানে আমাদের কি হচ্ছে, এখানে আমাদের অটোমেটিক্যালি কারেন্টটা বেশি, আর এখানে আমাদের কি বেশি, ভোল্টেজটা বেশি। তো এখন এই নীতি অবলম্বন করে আমরা কি করি, আমরা সিটিপিটি ডিজাইন করি আমরা। তো এখন সিটি কোথায় ডিজাইন করি আর পিটি কোথায় ডিজাইন করি সেটাকে বলি। তো সিটি মানে কারেন্ট ট্রান্সফরমার, মানে আমাকে এখানে কি হইতে হবে, এখানে আমার কারেন্টটা আমি কম, মানে আমি কি করব, আমি একটা অ্যামিটার লাগাবো। কারেন্ট মাপার জন্য কোন যন্ত্রের নামটা কি, অ্যামিটার। তাহলে আমার একটা কি করতে হবে, কম মানের অ্যামিটার দিয়ে যেন আমি এটা পরিমাপ করতে পারি। তাহলে এখন আমাকে বুঝতে হবে যে কম কারেন্ট পাবো কোন দিকে।
মাথায় আসবে কি কম কারেন্ট পাবো কোন দিকে? তাহলে আমি কেবলই শিখালাম কম কারেন্ট থাকে সবসময় যেখানে টার্ন সংখ্যা বেশি, সেখানে কি থাকে? কম কারেন্ট থাকে। আর যেখানে টার্ন সংখ্যা কম সেখানে কি বেশি কারেন্ট থাকে, কম ভোল্টেজ থাকে। তাহলে এখান থেকে আমার মাথায় কি আসবে? আমার মাথায় ঘুরপাক খাবে যে আমাদের যে ট্রান্সমিশন লাইনে আমি যখন কি মাপবো, এখানে আমি যখন কারেন্ট পরিমাপ করব বা ডিস্ট্রিবিউশন লাইনে যখন কারেন্ট পরিমাপ করব, তখন আমাদের সেকেন্ডারি সাইড কি হওয়া উচিত? সেকেন্ডারি সাইড যদি সেটা সিটি আমি ব্যবহার করি, অবশ্যই সেটা সেকেন্ডারি সাইড কি হওয়া উচিত? স্টেপ আপ হওয়া উচিত। কি হওয়া উচিত? স্টেপ আপ হওয়া উচিত। মানে এটা আমাদের ট্রান্সমিশন লাইন, ট্রান্সমিশন লাইন এখানে ধরলাম যে আমাদের এখানে 10 অ্যাম্পিয়ার যাচ্ছে। কয় অ্যাম্পিয়ার যাচ্ছে? 10 অ্যাম্পিয়ার। আর আমি 10 অ্যাম্পিয়ার যাচ্ছে এখানে, আমি যদি এখন এখানে যদি আমি একটা কি লাগাই দিই, সিটি লাগাই, তাহলে এই সিটি লাগানোর কারণে কি হবে? সিটি লাগানোর কারণে তো এখন আমরা এইমাত্র দেখলাম যে এখানে কি আছে, এখানে দেখলাম এখানে কত অ্যাম্পিয়ার, এখানে 10 অ্যাম্পিয়ার। মানে যেহেতু এখানে ভোল্টেজ কম কারেন্ট বেশি, এখানে আমাদের কি কারেন্ট ভোল্টেজ বেশি কারেন্ট কম। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে আমার এখানে কি আছে, এখানে 10 অ্যাম্পিয়ার একটা ট্রান্সমিশন বা ডিস্ট্রিবিউশন লাইনে কারেন্ট যাচ্ছে। তাহলে আমি যদি এটা মেজার করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ডাইরেক্টলি একটা কি করতে হবে, এখানে একটা সিটি ইউজ করব। সিটি ইউজ করার জন্য আমাদের কি করা লাগবে, যেহেতু আমরা জানি কারেন্ট বেশি, কারেন্ট বেশি থাকে কোথায়, যেখানে টার্ন সংখ্যা কম। আর কারেন্ট কম থাকে, কারেন্ট বেশি মানে কম হয় কোথায়, যেখানে ভোল্টেজ বেশি। ভোল্টেজ বেশি মানে কোথায় ভোল্টেজ বেশি থাকে, টার্ন সংখ্যা বেশি। টার্ন সংখ্যা বেশি মানে ইএমএফ বেশি, ইএমএফ বেশি মানে কি হবে, কারেন্টটা কম হবে। তার মানে এই জন্য আমরা কি করলাম, এখানে স্টেপ আপ একটা ট্রান্সফরমার ইউজ করলাম। তাহলে এখানে স্টেপ আপ করাতে কি হয়েছে, এখানে আমাদের কি থাকবে, আমাদের পাওয়ারটা সেম থাকবে, পাওয়ারটা সেম, কিন্তু আমাদের কি হচ্ছে এখানে, এখানে কারেন্টটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি কি হচ্ছে, কম হচ্ছে। তাহলে আমি এখানে 1 অ্যাম্পিয়ার দিয়ে, আমি 1 অ্যাম্পিয়ার দিয়ে আমি 10 অ্যাম্পিয়ারের আমি কি করলাম, পরিমাপ করতে পারলাম। তাহলে এইটাই হচ্ছে সিটির কাজ। সিটির কাজটা আমরা বুঝলাম যে আমাদের কিভাবে আমরা অল্প টাকা খরচ করে আমরা কিভাবে বেশি আমরা কি নিতে পারবো, বেশি জিনিস মেজার করতে পারবো। যার কারণে আমরা ইজিলি বলতে পারবো এখানে আমি যখন 1 দেখবো তখন বুঝবো যে এখানে কত যাচ্ছে, 10 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। আমি যখন এখানে 2 দেখবো, মানে এরকম আমাদের ইয়ে করা থাকবে, যেহেতু এখানে কি আছে, রেশিও দেওয়া আছে না, রেশিও কি দেওয়া আছে এখানে 10:1, 10:1 রেশিও। মানে এখানে কি রেশিও বলতে আমরা কি বুঝি, এন সমান সমান কি জানি আমরা, ইপি ভাগ ইএস। তার মানে এখানে কি 330 ভাগ 33, তাহলে এখানে 10। তার মানে কি আমি বুঝতেছি যে যদি এখানে আমাদের এখানে কত যায়, 2 হয়, 2 হলে কি হবে, এখানে 20 যাবে, এখানে 3 হলে এখানে কত যাবে, 30 যাবে। তাহলে এখান থেকে আমাদের একটা নির্দিষ্ট করা থাকবে, আমাদের সিটিতে একটা নির্দিষ্ট একটা কারেন্টের সেটিং দেওয়া থাকবে যে আমাদের এর বেশি কারেন্ট প্রবাহিত হতে পারবে না। তাহলে যখনই এটা বেশি প্রবাহিত হবে, মানে এখানে যখনই দেখা যাবে যে আমাদের এখানে উল্লেখ করলো যে আমাদের এই সিটিটা কত সেন্স করবে, এই সিটিটা সেন্স করবে হচ্ছে 1 অ্যাম্পিয়ার।
তাহলে যখনই এটা একের থেকে বেশি দেখাবে তখন কি করবে, এই যখন বেশি হবে তখন সে কি করবে, সে সরাসরি সিগন্যাল পাঠাবে, মানে বেশি হয়ে গেছে, মানে আমাদের কারেন্টটা বেশি, বেশি হওয়ার পরে সে কাকে সিগন্যাল পাঠাবে, সে তখন রিলেকে সিগন্যাল পাঠাবে। কাকে পাঠাবে? রিলেকে। তাহলে রিলে কি করবে, রিলে তখন দেখবে যে আসলে এখানে কিছু কারেন্ট বেশি হয়ে গেছে। তাহলে এই রিলেটা যেটা কি করবে, সে কাকে সেন্স করে, রিলে কাকে সাহায্য করে বলেছি, রিলে সাহায্য করে কাকে, সার্কিট ব্রেকারকে। তাহলে সে সার্কিট ব্রেকারকে সরাসরি বলবে যে তুমি এখন অ্যাক্টিভ হয়ে যাও, তখন সে অ্যাক্টিভ হবে এবং তখন সে সরাসরি আমাদের ফল্টি পার্ট থেকে ভালো পার্টটাকে তখন সেপারেট করে দিবে। এটাই হচ্ছে আমাদের কি সার্কিট ব্রেকার আমি কাজ বললাম। এখন আমি বলি হচ্ছে পিটির কথা। তাহলে পিটি মানে কি, এখানে পিটি মানে হচ্ছে আমাদের পোটেনশিয়াল ট্রান্সফরমার বা ভোল্টেজ ট্রান্সফরমার। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এখানে যেহেতু আমাদের কি কম কারেন্টের আমি কি করছি, একটা কম মানের একটা অ্যামিটার ইউজ করে আমরা যেটা কি করছি মেজার করছি, তাই না? তাহলে একইভাবে যদি আমরা মনে করি যে আমরা এটা সরাসরি একটা কি কম মানের ভোল্টমিটার দিয়ে আমি কি করতে চাচ্ছি, বেশি অ্যামিটার বেশি পরিমাণ ভোল্টেজ মাপতে চাচ্ছি, তাহলে কি করবো আমরা, তখন আমরা এখানে স্টেপ ডাউন ইউজ করবো। কি ইউজ করবো আমরা? Step down. কেন স্টেপ ডাউন ইউজ করব? কারণ আমরা দেখতে পাচ্ছি স্টেপ ডাউন ইউজ করলে কত হয়, এখানে 33 কেভি হয়। কত হয়? 33 কেভি। তাহলে আমি যখন এখানে মেজার করে কত পাবো, এখানে 33 কেভি পাবো। তাহলে 33 কেভি দেখে বুঝবো যে এর মধ্যে কত যাচ্ছে আমাদের 330 কেভি। বিষয়টা বোঝা গেল? তাহলে আমি সরাসরি এখান থেকে কি বুঝলাম, এখান থেকে বুঝলাম যে যদি আমি এখানে সিটি ইউজ করি, সিটি ইউজ করলে আমরা সবসময় সিটি সবসময় কি হবে, লাইনের সাথে কি থাকে, স্টেপ আপ ভাবে থাকে, স্টেপ আপ। আর আমি যখন এখানে পিটি ইউজ করব স্টেপ ডাউন আকারে থাকবে, কারণ আমি কম মানের ভোল্টেজ দিয়ে বেশি মানের ভোল্টেজটাকে আমি মেজার করতে পারবো। তো এইটা ছিল হচ্ছে আমাদের এই সুইচ গিয়ারের কনসেপ্ট। আমি প্রত্যেকটা কনসেপ্ট আরগুলো আলোচনা করলাম যাতে আপনারা জাস্ট পরীক্ষার জন্য না, আপনারা যেন বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন।